আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কিনে আসছি দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজিটাল লোন থ্রি পিস। যেই ড্রেসগুলো মার্কেটে হাজার টাকা এগারোশো টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তবে মিনিমাম চার পিসের প্যাকেজ নিতে হবে, যে কোনো চার পিস নিলে আপনারা সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এখানে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোন থ্রি পিস। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট। আর এটা হচ্ছে আমাদের পাইকারি দোকান, আমরা নিজেরা এই ড্রেসগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তবে মিনিমাম যে কোনো চার পিস নেবেন, চার পিসের প্যাকেজ নিলে আপনারা সাতশো পঞ্চাশ করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, একেবারে ইউনিক কালেকশন, দেখার মতো ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে। অসম্ভব এবং খুবই সুন্দর দেখার মতো ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে। খুবই সুন্দর দেখার মতো অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এক ফুলের কত সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেস, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় দেব হোলসেল প্রাইজে। অসম্ভব সুন্দর সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় কার কার চাই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অস্থির কালেকশন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা দোকান আসতে চান চলে আসুন, দোকানে আসতে পারেন। দোকানে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. অনেক সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, একেবারে ইউনিক কালেকশন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ, কার কার চাই সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং দেখার মতো ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। অনেক ডিজাইন, এত ডিজাইন কোনো দোকানদার দেখাবে না, এত ডিজাইন কোনো দোকানদার দেখাবে না, আমরা যে পরিমাণ ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। তবে চার পিসের প্যাকেজ নিতে হবে, চার পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা। অস্থির অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে। অনেক সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এখানে আসলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়,
এই বিকাশে একশো পঞ্চাশ টাকা দিয়ে লাস্টে চারটা নম্বর বলে দেন, আপনার অর্ডারটা কমপ্লিট।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা দোকানে আসবেন চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।